এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলা থেকে সব থেকে বড় খবর ব্রেক করছে, আগ্নেয় অস্ত্র সহ দুই যুবককে গ্রেপ্তার করল মুর্শিদাবাদ জেলার জলঙ্গি থানার পুলিশ। ধৃতদের নাম জয়প্রকাশ মণ্ডল এবং সুরজ মণ্ডল। আর একবার আপনাদের জানিয়ে রাখি, মুর্শিদাবাদ জেলা জলঙ্গি থানার বড়সড় সাফল্য, আগ্নেয়াস্ত্র, ম্যাগাজিন সহ ও গুলি উদ্ধার দুই যুবক। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার মুর্শিদাবাদ জলঙ্গি থানার সাহেবরামপুর রাজ্য সড়কে অভিযান চালিয়ে সন্দেহজনক দুই যুবককে আটক করে তাদের কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় চারটি আগ্নেয়াস্ত্র, আটটি ম্যাগাজিন, তিরিশটি গুলি। তারপরে ওই দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ওই দুই যুবক মালদা থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে বাংলাদেশ পাচার করার উদ্দেশ্যে জলঙ্গি সাহেবরামপুর এলাকায় ঘোরাঘুরি করছিল। গোপনে খবর পেয়ে পাচার করার আগেই তাদেরকে গ্রেপ্তার করা হয়। ধৃত যুবকের নাম জয়প্রকাশ মণ্ডল ও সুরজ মণ্ডল। তাদের বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকায়। ধৃতদের শনিবার সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন করে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই ঘটনায় কে বা কারা আর জড়িত আছে, কোথায় পাচার করত, ঘটনা পুরো তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ। একের পর এক মুর্শিদাবাদ জেলাকে বদনাম করার জন্য বিভিন্ন ক্রিয়াকলাপ চালাচ্ছে।
মাধ্যম থেকে একটা খবর পেয়েছে। তার খবর পেয়ে থানার টিম, আমাদের যে ওসি আছে, পিসি অফিসার আছে, ওরা গিয়ে একটা রেড করেছে। রেডের মাধ্যম থেকে আমরা দুটা আসামি ধরেছে। আসামির নাম হচ্ছে জয়প্রকাশ মন্ডল আর সুরজ মন্ডল। ওর কাছ থেকে আমরা চারটা আর্মস পেয়েছে, সেভেন এম এম পিস্তল যেটাকে আমরা বলি। তার সঙ্গে আমরা আটটা এমটি ম্যাগজিন পেয়েছে আর তিরিশটা থার্টি লাইভ অ্যামুনিশনস পেয়েছে। এটা রিকভারি করার পরে, প্রপার সিজার করার পরে আমরা একটা কেস রেজিস্টার করেছে, Jalangi case number two twenty three slash twenty five dated two five two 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 zero two five under section twenty five one A slash twenty seven slash thirty five Arms Act. এখন আমরা এই আসামিকে, যাদের বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর পিএস মালদা, এদেরকে আমরা পিসিএমে নেব। পুলিশ কাস্টাডি নেওয়ার পরে একে ইন্টারোগেশন করার পরে এরা আর্মস কোথায় থেকে উৎপত্তি হয়েছে ও কোথায় এখানটা যাচ্ছিল, এটা ব্যাপারে আমরা ডিটেলভাবে তদন্ত করে দেখব।
মানে কি মনে করছেন, কি বাংলাদেশি পাচার করার উদ্দেশ্যে কি রওনা দিয়েছিল ওরা?
এটা খুবই ভাবে সম্ভব আছে। এখন যেরকম সমস্যা বাংলাদেশে চলছে, এরকম সম্ভব আছে কি এরকম ব্যাপার হতে পারে, কিন্তু এটাকে ব্যাপারে ডিটেল আমরা তখনই বলতে পারবো যখন আমরা তদন্তের মাধ্যম থেকে কিছু পাবো।
কতদিনের পিসি নেবেন?
আমরা এখন সাত দিনের পিসির জন্য অ্যাপ্লাই করছি। যদি আমাদের মনে হবে আর পিসি দরকার আছে, আমরা পরে আবার অ্যাপ্লাই করব।
আগামীকাল তোলা।
আচ্ছা, এ এই আর্মসগুলো কোথায় আহ, পাওয়া গিয়েছে, মানে ধরা হয়েছে কোন এলাকায়?
হ্যাঁ, এটা ধরা হয়েছে সাহেবনগর, সাহেবরামপুর যে আমাদের এরিয়া আছে জালঙ্গি পিএসএ, ওখানে আমাদের এই আর্মস ধরা হয়েছে।
কিভাবে নিয়ে আসছিল?
এরা এরা কোথায় একটা নাইলন ব্যাগ করে নিয়ে আসছিল, ওদেরকে তখন আমরা ইন্টারসেপ্ট করে ডিটেইন করে তারপরে ওদের কাছ থেকে নিয়েছি।
আচ্ছা।
আচ্ছা, আহ, এদেরকে কি আরও কারা আহ, জড়িয়ে আছে কিনা বা নাশকতার কোনো জাল বোনাচ্ছে কিনা?
না, আমরা একদম নিজে নিজে থেকে আমি নিজে তদন্ত করব, এটাকে নিয়ে আমরা থানা তদন্ত করবে। এটাকে নিয়ে আমরা পুরো ডিটেলভাবে গিয়ে যদি এর পেছনে কোনো র্যাকেট আছে, কোনো অর্গানাইজড গ্যাং আছে, তার আমরা ওই হিসাবে ওদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে ওদেরকে গ্যাংকে পূর্ণভাবে সমাপ্ত করার চেষ্টা করব।
Thank you sir.
আচ্ছা, ধন্যবাদ।